আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো প্রিয় দর্শক, আজকে বরাবরের মতো আমি আবারও চলে আসছি, যেটা হচ্ছে এইচ এম ফ্যাশন গ্যালারিতে। এইচ এম ফ্যাশন গ্যালারি এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাদের জন্য তৈরি করে থাকে চমৎকার কিছু হ্যান্ড প্রিন্ট, ব্লক এবং কি বিভিন্ন ধরনের শাড়ি পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা বর্তমান সময়ে অনেকে হয়তোবা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন যে কাপল সেটের কালেকশনগুলো কোথায় পাওয়া যায় পাইকারি, অনেকেই হয়তো সন্ধানটা জানেন না। তো আজকে সেই সন্ধানটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব এবং কি সবচেয়ে বড় সুবিধা এবং সুযোগ থাকছে স্টুডেন্ট থেকে শুরু করে যারা নতুন উদ্যোক্তা আছেন, ফেসবুক পেজের নিজস্ব ফেসবুক পেজের মাধ্যমে আপনারা রিসেলার হিসেবে কাজ করতে পারবেন মনির ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমে। তো বরাবর মতো রয়েছেন সম্পূর্ণ কালেকশনগুলো আজকে দেখাবো, যা হ্যান্ড প্রিন্টের শাড়ি কাপল সেট, যেটা হচ্ছে পাঞ্জাবি এবং শাড়ি থাকে, সেই কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সহযোগিতা করবেন মনির ভাই আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো আমার ব্যবসায়ী ভাইদের জন্য তো চমৎকার কিছু নতুন কালেকশন চলে আসছে, হ্যান্ড প্রিন্টের শাড়ি এবং পাঞ্জাবির কাপল সেট নাকি?
জি অবশ্যই, হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলেন কালেকশনগুলো দেখানো শুরু করি।
আচ্ছা,
নতুন নতুন কালেকশন চলে আসছে ভিউয়ার্স। আপনারা কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা ভিডিওটা দেখছেন অনেকেই ব্যবসার জন্য নিতে চাইবেন, তো হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ীরা যারা আছেন নিতে চাইবেন, আর যারা খুচরা নিতে চান তাদের জন্য সুবিধা আছে। ভিডিওতে কিন্তু যা দেখাবো স্ক্রিনশটের মাধ্যমে আপনারা এখান থেকে খুচরাও এই ধরনের হ্যান্ড প্রিন্টের কাপল সেট কালেকশনগুলো নিতে পারবেন, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় কালেকশনগুলো। তো মনির ভাই, হাতে যে কালেকশনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি শাড়ির মধ্যে, কি কাপড়টা?
এটা হলো আপনার হলো কাপড়টা হচ্ছে হাফ সিল্কের উপরে।
হাফ সিল্কের উপরে করা না, আর সম্পূর্ণটাই হচ্ছে হ্যান্ড প্রিন্ট নাকি?
হ্যাঁ জি, হ্যান্ড প্রিন্ট, হ্যাঁ গ্যারান্টি করে একবারে।
কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটা, শাড়ির আঁচল অংশটা দেখলাম, পাশাপাশি আমরা একটু শাড়ির জমিনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে
তো যারা খুচরা নিতে যাচ্ছেন খুচরা প্রাইসটা বলে দিব আমরা, আর পাইকারি প্রাইসটা যদি ব্যবসার জন্য নিতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগের মাধ্যমে আপনারা পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন।
যোগাযোগ করতে
তো আর পাশাপাশি এই শাড়ির সাথে ম্যাচিং থাকছে এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবির তো সাইজ থাকবে কি কি ভাইয়া?
আটত্রিশ থেকে ধরে ছিচল্লিশ বড় সাইজ, আর আপনার বাচ্চাও আছে ষোলো থেকে ধরে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, তাহলে ফ্যামিলি গ্রুপ যারা গ্রুপ সেট নিতে চায় নিতে পারবে, পাশাপাশি কাপল সেটও নিতে পারবে।
হ্যাঁ ফ্যামিলি, হ্যাঁ জি জি
সেগুলো হচ্ছে প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ।
তো মনির ভাই, চমৎকার এই কালেকশনটার প্রাইসটা কত দিচ্ছেন খুচরা?
এটা খুচরা প্রাইস হচ্ছে আপনার হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি,
আর পাইকারি যারা নিবে সেক্ষেত্রে তো তাদের একটা সুযোগ থাকবে পাইকারি হিসাবটাই নাকি?
আলোচনা সাপেক্ষে অবশ্যই। জি,
পাইকারি নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
এই বিশ থেকে তিরিশ পিস, বিশ থেকে, হ্যাঁ বিশ সেট, বিশ সেট।
সর্বনিম্ন বিশ পিস বা বিশ সেট নিতে পারবে আর কি, কাপল সেট। বিশ সেট নিলে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখার মূল কারণটা হচ্ছে এই মনির ভাইয়ের কাছ থেকে অনেক অনেক রিনাউন্ড পেজ ব্যবসায়ীরা আছে যারা হয়তোবা অনেকে ওনার কাছ থেকে পাইকারি নিয়ে নিয়ে ব্যবসা করছে। তো সেক্ষেত্রে কিন্তু পাইকারি প্রাইসটা আমরা ওপেনলি বললাম না, আপনারা আলোচনা সাপেক্ষে ওনার কাছ থেকে পাইকারিটা জেনে এখান থেকে সহজে নিয়ে নিতে পারবেন। এবং কি সুযোগ যেটা বললেন মনির ভাই, রিসেলার হিসেবে কাজ করার সুযোগ দিচ্ছেন অনেক স্টুডেন্টদেরকে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, রিসেলার হিসাবে মনে করেন এটা বর্তমানে অনেক দারুণ একটা সুযোগ, ঠিক আছে? অনেক ভাই আছেন মনে করেন বাসা বাড়িতে চাকরি লেখাপড়া করছেন, চাকরি পান না, হ্যাঁ, এই রিসেলার হিসাবে মনে করেন কোনো চালান লাগবো না, বিনা বিনা চালানে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
জাস্ট ওনার একটা ফেসবুক পেজের মাধ্যমে উনি ছবি পেয়ে আপনার কাছ থেকে ছবি নিয়ে অর্ডার নিবে, আপনি জাস্ট মালগুলো সব ডেলিভারি দিয়ে দিবেন নাম ঠিকানা অনুযায়ী, নাকি?
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো প্রথম কালেকশনটা দেখলাম এক হাজার পঞ্চাশ টাকা করে রেট। হ্যান্ড প্রিন্টের কিন্তু চমৎকার আরও কালেকশন আছে যেগুলো আপনারা দেখতে থাকেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ভাই ভিউয়ার্স, আপনাদের কাছে বরাবরই বলছি চমৎকার কিছু কালেকশন আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে, যা আপনারা হয়তোবা বিভিন্ন রিনাউন্ড পেজের মাধ্যমে দেখে থাকেন। আজকে কিন্তু সেই কালেকশনের পাইকারি সন্ধানটা দিচ্ছি যে আপনারা কোথায় আসলে এই ধরনের কালেকশনগুলো পাবেন। এই হচ্ছে আরেকটা নতুনত্ব ডিজাইন, হ্যান্ড প্রিন্টের চমৎকার একটা সৌন্দর্যতা আছে। শাড়িটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে হবে, আর পাঞ্জাবিটা কি আছে?
পাঞ্জাবি দুপিয়ান সিল্ক।
দুপিয়ান সিল্কের উপরে করা।
কেউ যদি কটনও নিতে চায় আপনার স্ল্যাব কটন সুতির মধ্যে দেওয়া যাবে, কিন্তু রেট একটু বেশি পড়বে।
হ্যাঁ, ওই কাপড়ের ব্যবধানটা থাকবে, এখানে রেটের বিগ ডিফারেন্স চলে আসবে।
হ্যাঁ পাপড়, হ্যাঁ হ্যাঁ
তো এইটা এটাও যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট ছবি তুলে নেবেন, সহজেই একেবারে পাইকারি নিতে পারবেন এখান থেকে। শাড়ির সাইজগুলো কত থাকবে মনির ভাই?
বারো হাত।
বারো হাত শাড়ি থাকবে একদম পারফেক্ট নাকি?
জি বারো হাত। আর
আচ্ছা, কাপল সেট তো আছে, পাশাপাশি ফ্যামিলি সেট যদি বাচ্চা ছেলে বাবু হোক মেয়ে বাবু হোক সবার জন্য মিলাই নিতে চান সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে ওনারা কিন্তু বানিয়ে দিবে।
হ্যাঁ মেয়ে মেয়েদের এটা এক হাজার পঞ্চাশ টাকা খুচরা রেট।
চমৎকার। এটার প্রাইস কত? এটাও সেম এক হাজার পঞ্চাশ। ওকে, পরবর্তী কালেকশনে দেখি আমরা। নিত্য নতুন কালেকশন আজকে দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে, চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে শেষ অবধি থাকবেন।
এইদিকে দেন
ব্যতিক্রম কিছু কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন। আনকমন আনকমন কালেকশন যা হচ্ছে মনির ভাই তৈরি করে থাকে। এটা তো ভাই আরো চমৎকার, জাম কালারের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
নতুন নতুন ডিজাইন বেটা একদম।
আর পাঞ্জাবিটা আপনারা ভিউয়ার্স দেখেন, পাঞ্জাবির কিন্তু প্রত্যেকটারই সাইজ পাবেন। পাঞ্জাবি বড়দের সাইজ হচ্ছে কত বললেন?
আটত্রিশ থেকে ধরে ছিচল্লিশ, এর এর উপরেও দেওয়া যাবে আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, ঠিক আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ থাকবে, যে যেরকম চায় আর কি।
এগুলো আবার রেট বেশি হবে আর কি,
আচ্ছা, আর বাচ্চাদের সাইজটা থাকবে কত?
ষোলো থেকে ছত্রিশ পর্যন্ত
ষোলো থেকে ছত্রিশ। সেক্ষেত্রে আপনারা খুচরা, এই প্রাইসটা কিন্তু বলা হচ্ছে খুচরা, আর পাইকারি নিলে অবশ্যই পাইকারি প্রাইস, যেটা হচ্ছে সর্বনিম্ন বিশ সেট নিতে হবে।
বিশ সেট।
সেক্ষেত্রে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর বরাবরই বলছি, অনেকেই আছেন অনেকেই আছেন যারা ফেসবুক পেজের মাধ্যমে একটা প্রোডাক্ট খুঁজতেছেন, ব্যতিক্রম প্রোডাক্ট, চাহিদা সম্পন্ন প্রোডাক্ট ব্যবসার জন্য, এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। সারা বছর এই ধরনের কালেকশনের সেল থাকে।
এটা আপনার চাকরির পাশাপাশি অনেকে এই ব্যবসা করতেছে বর্তমানে আমাদের, বুঝছেন?
আচ্ছা, তো এটার প্রাইস কত দিয়েছেন?
এটা এক হাজার পঞ্চাশ টাকা খুচরা।
এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ খুচরা প্রাইস। যারা খুচরা নিতে চান তারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে যোগাযোগের মাধ্যমে ওনার কাছ থেকে পাই মানে খুচরা নিতে পারবেন। এটা তো আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন।
জি কন্ডিশন দিয়ে দিই আমি
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কালেকশন দেখি।
ওদিকে।
চমৎকার চমৎকার কালেকশন আজকে দেখাবো ভিউয়ার্স। আর কি পরিমাণ স্টক আছে আমরা একটু আবার দেখিয়ে দিচ্ছি। ওনার দোকান ভরা ভরপুর কালেকশন, যত কালেকশন চান। আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। হিউজ পরিমাণ স্টক কিন্তু নতুন নতুন কালেকশনে চলে আসছে। যে যত পিস চান হোলসেলের ক্ষেত্রে নিতে পারেন। তো মনির ভাই, অনেক ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরাও তো আসলে নিতে চায় পাইকারি, অনেকে হয়তো আপনার সন্ধান জানে না, তো ব্যবসায়ী যারা আছে, শাড়ি ব্যবসা করে বা পাঞ্জাবি ব্যবসা করে, তারা তো আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে যত পিস চাক।
জি ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যত বেশি আমার মনে করেন এটা তো একটা দোকান, আরেকটা দোকানে এরকম অনেক মাল আছে আমার,
মানে এক কথায় লক্ষ লক্ষ পিসের কালেকশন তৈরি করা আছে।
হাজার হাজার
এই যে পরবর্তী কালেকশনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। যদি খুচরা নিতে চান, খুচরা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর পাইকারি নিলে সেটাতে হচ্ছে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে। সর্বনিম্ন বিশ সেট নিলে আপনারা পাইকারি নিতে পারবেন, যে কোনো ডিজাইন মিলাই ঝিলাই নিতে পারবে।
হ্যাঁ মিলে বিভিন্ন ডিজাইন নিতে পারবে
আচ্ছা, এটার বডিটা হচ্ছে এটা আঁচলের অংশ দেখালাম, পাশাপাশি এটা হচ্ছে বডির অংশটা। চমৎকার এই ধরনের কালেকশনগুলো কিন্তু বিভিন্ন অকেশনের ক্ষেত্রে খুচরা কাস্টমাররা নিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন চমৎকার কালেকশনগুলো। পরবর্তী কালেকশন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক কুইন এক কথায়, পিঙ্ক কালারের হ্যান্ড প্রিন্ট, আর হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ ডিজাইন।
কালোর মধ্যে। এটা এটা একবারে নিউ ডিজাইন, নতুন।
কালারটা কি চমৎকার, জোস একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। এটার সাথে শাড়ি তো হচ্ছে আঁচলের অংশ এটা নয়।
জি এটা আঁচলের অংশ,
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে পাঞ্জাবির কালেকশনটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন দেখাচ্ছি। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো একটা বেকার যুবক বা বেকার আপুদের একটা কর্মসংস্থান হয়ে যেতে পারে। অনেকে আছেন ফেসবুক লাইভেও অনেক আপুরা আছেন ব্যবসা করে থাকেন পেজের মধ্যে, তো আপনারা এই ধরনের কালেকশনগুলো ব্যবসার জন্য এখান থেকে সরাসরি নিতে পারবেন। প্রাইস এটা কত ভাইয়া? সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যান্ড প্রিন্ট, যেটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি থাকবে, দুপেন সিল্কের পাঞ্জাবি থাকবে, পাশাপাশি কন্ট্রাস্ট ম্যাচিং এর হোয়াইট কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা। সব যা দেখাবো বর্তমান বাজারে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভাই।
আমাদের প্রত্যেকটা কাজের মানে শাড়ির ডিজাইনগুলা কাজের সাথে আমরা এগুলোর মডেল ফিগার আছে, আমরা বিশেষ করে অনলাইনে এগুলো বিক্রি করে থাকি, ঠিক আছে, ছবি দিয়া।
হুম,
আমরা প্রত্যেকটা মালে আমাদের কাজের ফিনিশিং অনেক সুন্দর। অনেক জায়গায় আপনার হ্যান্ড পিন অনেকে নামে বেছে, কিন্তু হলো কাজের কোয়ালিটি ভালো না।
আচ্ছা, ফিনিশিংটা সুন্দর এরকম থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোয়ালিটি ফিনিশিং পেয়ে যাবেন, এবং কি শাড়ির কোয়ালিটিটাও যেমন পাঞ্জাবির শিলি ফিনিশিং প্লাস পাঞ্জাবির ফিনিশিংটা সুন্দর, পাঞ্জাবির অ্যাকুরেট মাপ পাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির মাপ একুরেট পাইবো আমার কাছে। অনেক জায়গায় আপনার দেখা গেছে বিয়াল্লিশ পাঞ্জাবি কিনবো, এবার আটত্রিশ চল্লিশ মাপে চুরি করে, বুঝছেন।
হুম,
আমার নিজস্ব কারখানা, আমি কাপড়ে মানে মাপে একবার একুরেট মাপ দিই।
চমৎকার একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইসে থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরবর্তী কালেকশনগুলো দেখতে থাকি। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা যারা দেখছেন, অনেক ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরা আছেন যারা শাড়ি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করে থাকেন। আমি বরাবরই বলবো এই ধরনের আইটেম নিয়ে ব্যবসার জন্য যদি রাখেন আপনাদের দোকানে, দুইটা পয়সা সেল কিন্তু আরও বাড়ায় নিতে পারবেন, কারণ এই ধরনের কালেকশনের প্রচুর পরিমাণ চাহিদা। বর্তমান অনলাইন যুগে কিন্তু এই ধরনের কালেকশনগুলো বেশি চলে। দোকানেও যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনারা দোকান থেকেও সেল করতে পারবেন, আর এখান থেকে সরাসরি পাইকারি নিয়ে নিতে পারবেন।
জি
আচ্ছা, এইটা হচ্ছে আঁচলের অংশটা কি?
এটা আঁচলের অংশ, এটা বডির অংশ।
আচ্ছা, বডির অংশটা দেখি। এইটা হচ্ছে বডির অংশ। ভাই কালারগুলা কি জোস কালার, একটু ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, তার সাথে পাঞ্জাবির যে ম্যাচিং অসম্ভব সুন্দর।
প্রত্যেকটা ভাই প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রাইস এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, পরবর্তী কালেকশন দেখি।
একটার পর একটা দেখতে থাকেন, জাস্ট ফর স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। এখানে ডিজাইন মাত্র দেখাবো আমরা পনেরো বা দশ পনেরোটা, পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে যা হয়তো আমরা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, কারণ ভিডিও হয়ে যাবে লং। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে বা ইমোতে এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছে আপনার স্টিল পিক তো আছে মনির ভাই, প্রত্যেকটা কালেকশনে মডেল পিক আছে।
প্রত্যেকটার মডেল পেয়ে গেছে। হ্যাঁ
সেক্ষেত্রে মডেল পিকগুলো নিয়ে কিন্তু ওনার কাছ থেকে আপনি অর্ডার দিতে পারেন। এসে বা না এসে যেভাবে এখান থেকে চান সুবিধা পেয়ে যাবেন পাইকারি কেনার ক্ষেত্রে। আর খুচরা কেনার ক্ষেত্রে তো বলে বরাবরই বলে দিচ্ছি, খুচরা রেটটা থাকবে এক হাজার পঞ্চাশ। আপনারা এক পিস দুই পিস যত পিস চান অর্ডার দিবেন, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে
ডেলিভারি চার্জটা শুধু আগে বিকাশ করে দিবেন ওনাদের নাম্বারে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হাতে পেয়ে যাবেন। সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ পিস।
এক হাজার পঞ্চাশ। এটা হলো গায়ে হলুদের জন্য, যারা অনেকে হ্যাঁ বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য।
এগুলো হচ্ছে গায়ে হলুদ বা বিভিন্ন অকেশনের জন্য অনেকেই নেয়, তো চাইলে আপনারা নিতে পারেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। পরবর্তী কালেকশন দেখি, ঝটপট দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের। তো আপুরা যারা আছেন রিকোয়েস্ট করবো, অনেক আপুরা আছেন থ্রি পিসের ব্যবসা করেন অনলাইনে, থ্রি পিসের পাশাপাশি আপনারা কিন্তু এই কাপল সেট নিয়ে ব্যবসা করতে পারেন। পাইকারি নিতে চাইলে বরাবরই রিকোয়েস্ট করবো এখান থেকে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক্সক্লুসিভ সব কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, মনের মতো করে ব্যবসার একটা সন্ধান পেয়ে যাবেন।
হ্যান্ড এমনি হ্যান্ড প্রিন্টের জগতে অনলাইনে বর্তমানে এই পঁচানব্বই পার্সেন্ট ডিজাইন আমার কাছে পাইবে।
এগুলোর হ্যান্ড প্রিন্টের জগতে যত কালেকশন আছে,
হ্যাঁ, একশো থেকে যত বর্তমানে যে অনলাইনে যেগুলো চলতেছে,
আচ্ছা কোনো কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে মনির ভাই যে ভাই আমাকে এই ধরনের প্রিন্ট আমাকে বানায় দেন, সেক্ষেত্রে কোয়ান্টিটি যতই হোক আপনি বানায় দিতে পারবেন নাকি অর্ডার অর্ডারের ক্ষেত্রে?
হ্যাঁ অর্ডার দিলে আমরা জি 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 অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু এটার শাড়িটার জমিন আঁচলটা দেখেছিলাম, পাশাপাশি পাঞ্জাবিটাও কিন্তু চমৎকার। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
পরবর্তী কালেকশন দেখি। তো viewers, H M fashion gallery বরাবরই বলছি ভিউয়ার্স, ওনারা হচ্ছে মাদার হোলসেলার, যেটা হচ্ছে অনেকে এখান থেকে নিয়েও আবার হোলসেলও করে থাকে। তো সরাসরি ওনার সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, পাইকারি প্রাইসটা জেনে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
জি
মনির ভাই, এইটা তো ভাই এক কথায় অসম্ভব সুন্দর একটা শাড়ি বের করছেন ভাই।
ভাই, এটা কি বলবো ভাই, ঈদের আগে এত অর্ডার ছিল, একজনের একশো দেড়শো অর্ডার ক্যান্সেল করে দিয়েছি, আমরা দিতে পারি না, এত চাহিদা বর্তমানে, অনেক চাহিদা এখনো, বুঝছেন।
আচ্ছা, তো প্রচুর পরিমাণ একটা চাহিদা সম্পন্ন কালেকশন চলে আসছে এইচ এম ফ্যাশন গ্যালারিতে, যেটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের কাপল সেট। বরাবরই বলছি ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলের অংশ, পাশাপাশি বডির অংশটা দেখিয়ে দিই আমরা একটু। শাড়ি থাকবে বারো হাত, আর পাঞ্জাবির সাইজটা পেয়ে যাবেন একদম রেগুলার সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, ছোটদের থাকবে ষোলো থেকে ছত্রিশ পর্যন্ত।
ষোলো ছত্রিশ পর্যন্ত।
তো এই যে হচ্ছে কাপল সেটের চমৎকার নিত্য নতুন কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, যেগুলো হচ্ছে খুচরা প্রাইস। খুচরা নিতে চাইলে যোগাযোগ করবেন, পাইকারি নিতে চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে সর্বনিম্ন বিশ সেট অর্ডার করতে পারবেন পাইকারির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
জি
ওকে, পরবর্তী কালেকশন দেখি।
অনেক অনেক কালেকশন আছে, জাস্ট ফর স্যাম্পল স্বরূপ বর্তমান সময়ের সবচেয়ে হিট হিট কালেকশনগুলো আজকে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে হোয়াইটের সাথে একটা
এটা একদম নতুন ডিজাইন, একবারে একেবারে নতুন,
পার্পল বা জাম কালার কম্বিনেশন, একটা কম্বিনেশন আছে। এটা হচ্ছে আঁচলের অংশ শাড়ি, এটা হচ্ছে জমিনটা, আর পাশাপাশি এটা হচ্ছে পাঞ্জাবি। সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, পরবর্তী কালেকশন দেখি আমরা। পরবর্তীতে কালেকশন যেগুলো আছে দেখতে থাকি একটার পর একটা। যে যে কালেকশন আসছে নতুন আপনাদের কাছে কিন্তু আজকে জাস্ট ফর স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, যোগাযোগ করে ব্যবসার জন্য নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বেকারদের কিন্তু একটা কর্মসংস্থানের ভিডিও দিচ্ছি, যে ভিডিওর মাধ্যমে হয়তো বা আপনিও চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। ওনাদের কাছ থেকে নিয়ে পাইকারি কিনবেন, খুচরা সেল করবেন ফেসবুকের মাধ্যমে,
এবং আপনার যারা যে দোকানদার বাইরে ঢাকার এবং ঢাকার বাহিরে যারা আছে দোকানদার, ওনারা যদি আমার থেকে পাইকারি মাল নেয়, যেমন আপনার হলো পঞ্চাশ পিস মাল নিল, তিরিশ পিস বিক্রি হলো, বিশ পিস হলো না, ওগুলা দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবে, এই সুবিধা, এক্সচেঞ্জের সুবিধা আছে।
সেক্ষেত্রে এক্সচেঞ্জের একটা সুবিধা আছে। আচ্ছা, এটাও সেম প্রাইসে থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আঁচলের অংশ দেখলাম, পাশাপাশি বডির অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা জাস্ট ফর স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোর একেবারে মডেলিং সহকারে পিক দেওয়া আছে। সেই পিকগুলো কিন্তু চাইলে ওনার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। যা যা নতুন কালেকশন আসছে, প্রাইস হচ্ছে এগুলো এক হাজার পঞ্চাশ করে। পরবর্তী এই একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অসম্ভব সুন্দর কালেকশন ভিউয়ার্স, মনের মতো করে আপনারা ব্যবসার জন্য এখান থেকে মানে পাইকারি নিতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে পাঞ্জাবির কালেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাঞ্জাবি, আর এই হচ্ছে শাড়ির কালেকশনটা। ভাই কি বলবো, মানে বলার ভাষা নাই, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এইচ এম ফ্যাশন গ্যালারিতে। মনি ভাই, এটাও প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকায় থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা খুচরো।
আচ্ছা, তো এখানে তো এক হাজার পঞ্চাশ টাকার অনেক কালেকশন দেখালাম, পাশাপাশি আপনাদের কাছে তো এগুলোর থেকে আরো দামি দামি কালেকশনও আসে নাকি?
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে
মানে হ্যান্ড প্রিন্টের মধ্যে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে সর্বনিম্ন খুচরা প্রাইস।
খুচরা প্রাইস।
আর পাইকারি প্রাইসটা কিন্তু ভিউয়ার্স আমরা হাইড রেখেছি, অবশ্যই আপনারা ব্যবসা যারা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, ব্যবসার জন্য নিলে পাইকারি প্রাইসটা ওনার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যে ভাই এটার পাইকারি প্রাইস কত, উনি বলে দিবে। আপনার পছন্দ হলে বিশ পিস, যেটা হচ্ছে কাপল সেট, বিশ সেট নিতে পারবেন পাইকারি, সেক্ষেত্রে আপনার ব্যবসার জন্য এখান থেকে নিতে পারেন।
এবং আরেকটা সুবিধা আছে, কেউ যদি সিঙ্গেল শাড়ি নিতে চায় সেক্ষেত্রে সিঙ্গেল শাড়ি দেওয়া যাবে।
হুম, ও শুধু সিঙ্গেল শাড়ি সিঙ্গেল রেট পড়বে, ওই শাড়ি রেটটা পড়বে নাকি?
আবার আবার জি জি হ্যাঁ, আবার এমনি কেউ সিঙ্গেল পাঞ্জাবি নিলে সিঙ্গেল পাঞ্জাবিও দেওয়া যাবে।
আচ্ছা, কাপল সেট ছাড়া আপনারা ভেঙে ভেঙে যদি চান এভাবে উনি নিতে পারবেন, সেটা হচ্ছে আলোচনা করে নেবেন, সুবিধা যেভাবে হয় আপনাদের সেভাবে আপনারা যোগাযোগের মাধ্যমে এখান থেকে আপনারা কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। পরবর্তী কালেকশনটা দেখবো হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার কালেকশন আসছে, সব একেবারে আনকমনে আনকমন, একদম মার্কেট সেরা কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যান্ড প্রিন্টের বরাবরই তো মনির ভাই কালারের তো গ্যারান্টি দিচ্ছেন ভাই, কালার উঠবে না।
ইনশাল্লাহ কালার উঠবে না।
কারণ খুচরা কাস্টমাররা নিয়ে যদি দেখে গেলো একটু ভোগান দিতে পারে, তখন তো বদনাম আপনার আমারও হবে যে ভাই।
আমরা তো আর নতুন এগুলোর আপনার কিছু ব্যবহারের নিয়ম কানুন আছে, বুঝছেন? যারা আমাদের থেকে মাল নিতেছে, হ্যাঁ, ওনারা আজ পর্যন্ত কেউ কমপ্লেন করে না। আমি তো আজকে চার বছর ধরে ব্যবসা করি, বুঝছেন, কেউ কমপ্লেন করে না এরকম।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আঁচলের অংশ, জমিনটা একটু দেখে দিচ্ছি আমরা। এটা হচ্ছে জমিনের অংশটা, চমৎকার একটা কালার ব্ল্যাকের মধ্যে। আর পাঞ্জাবিটা তো ভাই আমারই পছন্দ হয়ে গেছে ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর। তো ভিউয়ার্স অজস্র কালেকশন আছে, আসলে দেখাইতে গেলে যদি দেখানো শুরু করি একটার পর একটা, আজকে মানে দিনভর দেখাই শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন ওনাদের কাছে পাওয়া যাবে। তো মনির ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের এই পাইকারি সন্ধানটা আসলে আমরা তো দেওয়ার চেষ্টা করি সবসময়, ঠিকানাটা অনেকেই দেওয়া থাকে ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া থাকে, তারপর অনেক কাস্টমাররা হয়তো বা বুঝতে নাও পারতে পারে।
জি,
তো সহজ একটু ঠিকানা বলে দেন, কিভাবে আসতে পারবে কাস্টমার আপনাদের প্রতিষ্ঠানে।
এটা হলো আপনার হলো Dhaka new market complex, new মার্কেটে নাইমা, ঠিক আছে? আপনার হলো আমাদের মার্কেটের নাম হচ্ছে বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলায় এইচ এম ফ্যাশন গ্যালারি, তিন বাই ছাব্বিশ দোকান নাম।
আচ্ছা, কোনো কাস্টমার যদি আপনারা আসেন, আপনারা কিন্তু ভাইয়ার নাম্বারে ফোন দিলেও ওনাদের লোক পাঠিয়ে দিবে, যদি না চিনেন সেক্ষেত্রে রিসিভ করে নিয়ে আসবে, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বা কীভাবে আসবে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো।
তো চেষ্টা করলাম অসম্ভব সুন্দর এবং আনকমন কিছু ব্যতিক্রম কালেকশনের তথ্য দেওয়ার ভিউয়ার্স, পাইকারি কেনাকাটার। আপনারা যদি ব্যবসার জন্য পাইকারি নিতে চান, বলবো অবশ্যই অবশ্যই যোগাযোগের মাধ্যমে এখান থেকে নিয়ে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা ভিউয়ার্স। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট দ্বারা জানাবেন, শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।